মানুষ সফলতার জন্য দৌড়াচ্ছে, কি পুরুষ কি মেয়ে ছেলে, কি ধনী কি গরিব, কি শহরি কি দেহাতি, সবাই দৌড় লাগাচ্ছে আমি সফলতা পেতে চাই। I want to bring peace, progress and success in my life. এরই জন্য দৌড় লাগাচ্ছে সবাই, সফলতার জন্য, কামিয়াবির জন্য, সাকসেস অ্যান্ড ডেভেলপমেন্টের জন্যে। আল্লাহ পাক নবী আলাইহিস সালাতু সালামকে দিয়ে জানিয়ে দিয়েছেন, দুনিয়ার কোথাও তোমাদের জন্যে সফলতা আমি রাখিনি, তোমাদের প্রতিটি মানুষের, each and everybody of this world, তোমাদের সফলতা আমার কাছে আসার মধ্যে। তার কাছে কেন যেতে হবে? তার হুকুমকে মানবার জন্যে। আমার হুকুমকে মানো, এখানে নামাজে আসো, আজানের পরে মেয়েরা ঘরে উজু করে মসল্লায় দাঁড়াক, আর এখানে এসে তোমার এই উঁচু মস্তকটাকে নোয়াও, ঝুঁকিয়ে দাও। আমি আল্লাহ আমার ইজ্জতের কসম খেয়ে বলছি, যে যতটা ঝুঁকাবে তার ইজ্জত ততটা আমি বাড়িয়ে দেব। আজ না ঝুঁকাবার জন্যে ইজ্জত আমাদের হাত থেকে দিন বা দিন চলে যাচ্ছে। Not in our India, আমরা যদি ভালো করে লক্ষ্য করি, অল ওভার the world, পৃথিবীর কোথায় আজ আমাদের ইজ্জত আছে বলুন না? প্যালেস্টাইনের অবস্থা আপনারা একটু যারা খবর রাখেন বুঝতে পারছেন। অবুঝ দুধ পিতা হওয়া বাচ্চা হামাগুড়ি দিয়ে মায়ের কোলে উঠে আম্মিকে ডাকছে একটু দুধ পান করবে বলে, অথচ মা মরে আছে। So many mothers all they are dying position, মরে আছে। এ বাচ্চা তোরে জানে না, 2 4 6 মাসের 1 বছরের বাচ্চা কি বুঝবে সে জীবিত আছে মৃত আছে, অবস্থা দাঁড়িয়েছে। তো তোমাদের এই জন্যে ডাকা হয়েছে আমার হুকুমকে মানবার জন্যে। আমি যখন বলি দাঁড়াও তো দাঁড়াবে, আধা ঝুঁকো তো ঝুঁকাবে, পুরোটা ঝুঁকিয়ে দাও তো ঝুঁকাবে। ফের দেখো তোমাদের ইজ্জত, ফের দেখে নিও তোমাদের হেফাজত, ফের দেখে নিও তোমাদের জন্য রহমত আর বরকত আসমান থেকে ওইভাবে পড়বে যেভাবে বৃষ্টি পড়তে তোমরা দেখো দিন আর রাত। আজ এই জীবন থেকে যতটা নিজেদের আলাগ করছি, এই জীবন ততটা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, স্ক্যাটার্ড, বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। এতটা বিপদগামী হচ্ছি that we can imagine, ভাবতে পারবো না।
তো এই জন্য আমাদেরকে ডাকা হয়েছিল, আমার ইবাদতের জন্য তোমাকে ডেকেছি। এই আওয়াজ এ মুয়াজ্জিনের নয়, এটা আমার তরফ থেকে ডাকা হয়েছে। তোমাকে সফলতা দেব দুনিয়ার। দুবার কেন বলে হাইয়া আলাল ফালাহ? প্রতি ওয়াক্তের নামাজে দুবার বলা হয় হাইয়া আলাল ফালাহ। কেন? What is the reason of it? What is the background of it? তুমি যদি তোমার বানানেওয়ালার এই হুকুম মানো না, দুনিয়াতে তোমাকে সফলতা জীবন দেয়া হবে, সার্থকতা জীবন পাবে, তোমার জীবন দুনিয়ায় ধন্য হবে। আফটার ডেথ, মরণের পরে একটা জীবন আছে, the life of the hereafter, আখেরাতে একটা জীবন আছে, সেখানেও আমি আল্লাহ তোমার জীবনকে ধন্য করে দেখিয়ে দেব। তুমি ইজ্জতওয়ালা হবে দুনিয়ায়, তুমি জান্নাতি হবে মরণের পরে। দুনিয়ায় তোমার জন্য ইজ্জতের দরজা খুলবো, মরণের পরে তোমার জন্য জান্নাতের দরজা খুলবো। আমার কাছে আসো, ফাফিরু ইলাল্লাহ, আমি তোমার বানানেওয়ালা বলছি। কেন মানবো? আপনাকে মানতে হবে। Why? What is the reason? কেন আপনাকে মানবো? কে আল্লাহ, কতটা আল্লাহ, কেমন আল্লাহ, কিসের জন্য মানতে হবে? এই জন্য লক্ষ নবীকে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছিলেন। শেষ নবী আমাদের নবী। নবীর বাংলা শব্দের অর্থ হচ্ছে সঠিক রাস্তা দেখানেওয়ালা। যিনি দুনিয়া এবং আখেরাতের সঠিক রাস্তা দেখাতে পারেন তিনি নবী। নবীর বাংলা অর্থ হচ্ছে সঠিক পথ দেখানেওয়ালা, দুনিয়া এবং আখেরাতের। আর তাদের একটা ক্যারেক্টারের সবচেয়ে বড় যেটা বৈশিষ্ট্য, জন্মের দিন থেকে মৃত্যুর দিন পর্যন্ত, পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত কোনো গুনাহ আল্লাহ তাদেরকে স্পর্শ করতে দেয়নি। সমস্ত পাক পঙ্কিলতার থেকে আল্লাহ তাদের হেফাজত করে দেখিয়ে দিয়েছিলেন যে এদের চরিত্র দেখে নাও, এদের লাইফ স্টাইল দেখে নাও, বারবার দেখে নাও। তোমাদের যদি হিম্মত থাকে 63 বছরের জীবনের একটা ছোট্ট থেকে ছোট্ট কোনো ফল্ট যদি থাকে, ত্রুটি দেখিয়ে দাও। আমার এই নবীর 63 বছরের জীবনের একটা খুঁত দেখিয়ে দাও, এই জায়গায় প্রতারণা করেছে, অপরের সঙ্গে সঠতা করেছে, অপরের কাছে মিথ্যা করেছে, অপরের কাছে প্ররোচনা দিয়েছে, জুলুম করেছে, ধোকা দিয়েছে, অপরের নামে শেকায়দার গীবত করেছে, অন্যায় আর অবিচার করেছে। পুরো 63 বছরের জীবনের একটা incident, is there any one incident? একটা ঘটনা। নবী আর দুনিয়ার যারা মন্ত্রী, নেতা, what is the difference between this two persons? যে নবী তাদের বলা হয়, they are not elected by the peoples of this world.
যারা নবী হন, they are not elected. এরা আজকের দুনিয়ায়, আজকের কি বার যেন বুধ, এই বুধবারে আজকের সারা দুনিয়া 800 কোটি লোক আছে। 800 কোটি লোক যদি মনে করে আমরা 800 কোটি সবাই মিলে একজনকে নবী বানাবো, নবী বানাবো, আল্লাহ বলছে it may not be, it's quite impossible. তোমাদের সে ধারণাই নেই। কোন চোখ দিয়ে দেখে বলবে এই লোকটা সৎ, এই লোকটা অসৎ, এই লোকটা ধার্মিক, এই লোকটা ধার্মিক নয়? বলো, আচ্ছা সঠিক জ্ঞান তোমাদের? তোমরা তো ভালো দেখেই তো নির্বাচিত করো, ফের তারপরে বদলাও কেন? কেন বদলাতে হয় বলো? কি জবাব আছে আমাদের কাছে? তো নবী তারাই always they are elected by the Allah, by Allah. Allah নবী নির্বাচিত করেন। They are selected by Allah. এরা they are not elected by people. কারণ তোমাদের হাতে যদি ছেড়ে দেওয়া হয় এনাকে নবী বানাবো, ভালো মানুষ মনে করে সিল দিয়ে নবী বানানো হলো, 2-4-5 মাস পরে, 2-4 বছর পরে দেখা গেল যা ভেবেছিলাম তা তো নয়, উনি নিজের স্বার্থ গোটাচ্ছে দিন আর রাত। এই জন্য আমরা কারো নাম ধাম বলি না। অপরের সমালোচনা আমাদের কাছে নেই, অপরের ক্রিটিসাইজ ইন our ইসলাম, ইসলামে অপরের সমালোচনাকে হারাম করা হয়েছে, আত্মসমালোচনাকে ফরজ করা হয়েছে। How I will be a perfect one. দিন রাত তুমি তোমার নিজের আত্মসমালোচনা করো, আমি মানুষটা কি করে সৎ মানুষ তৈরি হব, যেরকম মানুষ আল্লাহ চাইছেন, যেরকম মানুষ হতে নবী আলাইহিস সালাতু সালাম চাইছেন। অপরের সমালোচনা হারাম, নিজের সমালোচনা ফরজ। কি করে আমি একজন পারফেক্ট মানুষ হতে পারি? আমার পায়ের নখ থেকে মাথার চুল কোনো গুনায় যাবে না, কোনো গুনায় স্পর্শ করবে না। তো আমি আল্লাহকে মানব, কারণটা, কারণ একটাই, এই আমরা এই কটা লোক নই, আমরা এই কজন মা বোন নই। দুনিয়ার আজকের 800 কোটি, এর আগে কত এসছে আল্লাহই জানে, হযরত আদম থেকে নিয়ে এর আগে, আর এরপরে কত আসবে টিল the day of কিয়ামত, কিয়ামত পর্যন্ত ও ভি আল্লাহই জানে। এই মানুষগুলোর মধ্যে এমন কোন মানুষ নেই, there is none one who can say আমি নিজের ইচ্ছায় দুনিয়ায় এসেছি। গোটা দুনিয়ার আজকের 800, এর আগে যারা এসে গেছে, কেয়ামত অবধি যারা আসবে, একজন মানুষ এদের মধ্যে খুঁজে পাওয়া যাবে না যিনি আল্লাহর এই জমিনে দাঁড়িয়ে বলে আমি দুনিয়াতে নিজের ইচ্ছা এসেছি। এই জায়গায় আমাদের ত্রুটিটা, ফল্ট এই জায়গায়, আমরা ডিসব্যালেন্স হয়ে গেছি এই জায়গায়। আমাদের কনসেপশন, আমাদের ধারণা, আমি নিজের ইচ্ছায় এসেছি তো নিজের ইচ্ছায় চলবো না তো কার পরোয়া করব? আমি কারো ধার ধারি না, আমি তো নিজের ইচ্ছায় এসেছি। আপনি নিজের ইচ্ছায় এসছেন, বুক ঠুকে বলতে পারবেন?
আপনি জানতেন আমি অমুক গ্রামে অমুক মা বাপকে জরিয়া করে দুনিয়াতে আসবো? জানা ছিল আপনার? ছিল জানা? বুক থেকে বলুন না, হিম্মত থাকে তো। আরে আপনি তো কোথাকার কে? আপনার যে বা আর মা আর বাপকে জরিয়া করে আল্লাহ আপনাকে দুনিয়া দেখিয়েছেন, তাদের জিজ্ঞাসা করুন, তারা জানে নাকি? যে মা বাপকে জরি মাধ্যম করে মিডিয়া করে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছে, তারাও জানে নাকি? জিজ্ঞাসা করুন। জিজ্ঞাসা করি, কোনো মানা নেই। আব্বু আম্মু তোমরা জানতে আমি আসবো? কোনো উত্তর নেই। There is no any satisfactory answer.